আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদেরকে আজকে আবির টেলিকমের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আবির টেলিকমে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা Nokia প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে বিভিন্ন রকমের Nokia প্রোডাক্ট আছে আমাদের কাছে, কম দাম থেকে অনেক বেশি দাম পর্যন্ত। এখানে আমরা একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারবো। এই প্রোডাক্টটা Nokia র অরিজিনাল ফোন। এই ফোনটির দাম পড়বে মাত্র 400 টাকা। এই ফোনটার দাম পড়বে মাত্র 400 টাকা। এটার ভিতরে আপনার বয়স্ক মানুষের জন্য অনেক সুবিধার্থে, বয়স্ক মানুষদের সুবিধার্থে এটার মধ্যে আপনার টাইম যদি আপনি জানতে চায়, অনেক সময় অনেকে সময় জানে না, এই জন্য এখানে চাপলে, স্টারে চাপলেই টাইম বলে দেবে। আমরা সেটটা আপনাকে অন করে দেখাতে পারবো এবং আমাদের আইএমই নাম্বারগুলো এখানে যা আছে আপনি এখানেও তা পাবেন, ভিতরেও তা পাবেন, একই আইএমই নাম্বার পাবেন, যেটা Bangladesh এ আর কোনো ফোনে পাওয়া সম্ভব না, শুধু অরিজিনাল ফোনগুলোতে পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, অরিজিনাল অথেন্টিক ফোন, original.
হ্যাঁ, আমাদের ফোনগুলো অরিজিনাল Nokia কোম্পানির অথেন্টিক ফোন।
জি জি,
এবং আমাদের ফোনগুলো বিটিআরসি পারমিটেড ফোন।
আচ্ছা,
এগুলোতে আপনারা নিশ্চিতভাবে বলতে পারবেন যে এগুলো অরিজিনাল ফোন, আপনারা ব্যবহার করে মজা পাবেন।
জি জি,
এখানে আমরা একটা মডেল দেখালাম, এটা হচ্ছে 105 2013 ভার্সন।
2300। এগুলো প্রাইসটা যদি একটু বলেন, একটা দুইটার প্রাইস।
এটার দাম পড়বে শুধু মোবাইল ফোনের দাম 400 টাকা, কমপ্লিট প্যাকেট চার্জার বক্স সহ 500 টাকা।
400 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় আপনি Nokia phone, এটা complete Nokia phone.
জি, মাত্র 500 টাকা। 500 টাকা আপনাকে এই ফোনটা দিয়ে দেবো। Nokia phone, complete Nokia phone পাবেন। জি,
আর হলো একটা সিম, এক সিমের।
এক সিম, এটা এক সিমের ফোন। এটাতে টর্চ লাইট আছে, এটাতে টর্চ লাইট আছে।
আচ্ছা জি জি, মানে বয়স্কদের জন্য খুবই ভালো হবে, একটু ভালো হবে।
এটা আপনার বয়স্কদের জন্য খুবই ভালো এবং ফোন। এবং অনেকে আপনার নাম্বার সেভ করার জন্য বিভিন্ন লোগো ইউজ করে।
জি,
হ্যাঁ, এখানে এটা এই ফোনটাতে লোগো আছে, বিভিন্ন রকমের লোগো দিয়ে সেভ করে।
আচ্ছা আচ্ছা,
যারা লিখতে পারে না তারা ধরেন বিভিন্ন পিকচার দিয়ে মাথা, তারপরে ফুল, গাছ, হ্যাঁ, যে একটা গাছের ছবি দিয়ে কাকে সে সেভ করেছে এটা বলতে পারবে।
জি জি, মানে পিকচার দেখে দেখে সে বুঝতে পারবে যে কোথায় ফোন করছে, ফোন করলো।
এটা শুধু এই ফোনেই আছে।
আচ্ছা জি,
এটা আমাদের আপনারা মাত্র 500 টাকায় পেয়ে যাবেন কমপ্লিট।
500 টাকা, মাত্র 500 টাকা।
আর শুধু অনলি মোবাইলের দাম 400 টাকা,
400 টাকা মোবাইল, আপনি প্যাকেট সহ ইনটেক সব কিছু সহ 500 টাকা পড়বে মাত্র।
500 টাকা।
First class, good, original phone, জি, দিতে পারবে না, না আর কেউ পারবে না।
এবং আপনি authentic original phone পাচ্ছেন, যেটা আর কেউ দিতে পারবে না আপনাকে। হ্যাঁ, এরপরে আমরা আরও একটা ফোন দেখাতে পারি আপনাদেরকে।
জি,
এটা হচ্ছে একটু বেশি দাম পড়বে, সেটা হচ্ছে 105 মাইক্রোসফটের। এই যে এই ফোনটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, জি জি,
একটু দাম বেশি পড়বে, সেটা হচ্ছে 700 টাকা পড়বে কমপ্লিট ফোনের দাম, প্যাকেট চার্জার সব সহ।
আচ্ছা, জি,
শুধু সেট যদি নেন তাহলে পড়বে 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, এটা এখনকার ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
আমরা এই প্রোডাক্টগুলো আগে বিক্রি করতাম 1000-1200 টাকায়, যার অর্ধেক মূল্য কমিয়ে এখন মাত্র 600 টাকা আপনাকে এই ফোন দেওয়া হবে।
জি, First
এই প্রাইসটা আমরা এই সময়ের জন্য শুরু করেছি।
জি,
এখন আমাদের কাছে স্টক আছে পর্যাপ্ত, আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, আপনার যত প্রোডাক্ট লাগে নিতে পারবেন।
Abir Telecom, Abir telecom, Gulistan,
Abir telecom, Gulistan, Sundarban square super market, চতুর্থ তলা, দোকান নাম্বার 208।
চতুর্থ তলা। আচ্ছা আচ্ছা জি। আর আপনারা তো Wholesale এই দিচ্ছেন?
আমরা Wholesale প্রাইস দিচ্ছি, এগুলো সব Wholesale প্রাইস।
Wholesale প্রাইসে দিচ্ছেন। জি
এগুলো শুধু পাইকারদের জন্য আমরা অফার করতেছি।
জি জি
আপনারা যারা পাইকারি ব্যবসা করেন, বিভিন্ন জায়গায় দোকানপাট আছে Bangladesh এর, আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো রইলো।
জি
আপনাদেরকে স্বাগতম, আমাদের মার্কেটে আসবেন, আমাদের দোকানে আসবেন, এসে দেখে অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন।
জি।
আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো এই সর্বনিম্ন দামে। এটার আবার 2 সিম আছে, আরেকটা জিনিস বলা হয় না, এটার 2 সিম আছে।
আচ্ছা জি জি, 2 মেলা। জি,
এই 2 সিমের জন্য 100 টাকা বেশি দিতে হবে।
100 টাকা বেশি,
হ্যাঁ, শুধু ফোনের দাম 700, কমপ্লিট 800, কমপ্লিট 800।
কমপ্লিট 800। আচ্ছা জি, ফার্স্ট ক্লাস, গুড।
আমাদের কাছে এইরকম দামে আরেকটা ফোন আছে, 105 2017।
জি,
এই যে এই ফোনটা, এই ফোনটা পেয়ে যাবেন আপনি 105 2017।
আচ্ছা,
এটার দাম পড়বে কমপ্লিট ডাবল সিম হলে 800 টাকা, সিঙ্গেল সিম মাত্র 700 টাকা।
700 টাকা,
যদি অনলি ফোন নেন তাহলে 600 টাকা, 600 টাকা শুধু ফোন।
মাত্র 600 টাকা, শুধু ফোন, কিছু পাবেন না।
আপনি ব্যাটারি চার্জার কিছু পাবেন না, শুধু ফোন নেবেন 600 টাকা,
আচ্ছা, আর কমপ্লিট সব সহ 700 টাকা, মাত্র 100 টাকা বেশি দিলেই সেই সব কিছু পাচ্ছে, চার্জার, ফোন সব কিছুই পাচ্ছে।
700 টাকা। জি, এখানে সব কিছু পাচ্ছে। জি, এখানে অনেকে, আমরা এর আগে একটা ভিডিও করেছিলাম, এখানে বলা হয়েছিল যে আপনারা শুধু ফোন কিভাবে দেয়।
জি,
আমাদের Wholesale এ শুধু ফোনও বিক্রি হয়, আমাদের হোলসেলিংয়ে শুধু ফোনও বিক্রি হয়, আপনার কমপ্লিটও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ফোন বিক্রি।
এই জন্য আমরা শুধু ফোনের কথাটা বলা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা জি
আর আপনারা কমপ্লিট নিতে পারবেন, সিঙ্গেল সিম 700 টাকা, ডাবল সিম 800 টাকা।
জি জি, 800 টাকা। জি,
জি, এখানে আপনারা আরও একটা ফোন পাবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো 105 2019।
আচ্ছা জি, 105 2019,
105 2019-এর দাম পড়বে 1000 টাকা, ডাবল সিম, সিঙ্গেল সিম 900 টাকা।
সিঙ্গেল সিম 900 টাকা। আচ্ছা
হ্যাঁ, আর যদি প্যাকেট চার্জার ছাড়া নেন তাহলে এটা 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে 105 19।
বুঝতে, মানে সব ব্যবস্থাই আছে আসলে আপনার কাছে, সব ব্যবস্থাই আছে।
জি জি
মানে সে ফুল ইচ্ছা করলে সে প্যাকেট সহ ফুল কমপ্লিট নিতে পারবে। আবার যদি মনে করে না তার কাছে ব্যাটারি আছে হয়তো, সে শুধু মোবাইলটা নিবে।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 105 19।
জি, বুঝতে পারছি।
আমরা দাঁড় করে রাখলাম এই ফোনটা, এটাও দেখানো হয়েছে, এটাও দেখানো হয়েছে।
জি জি জি,
এখানে 105 17 একটা ফোন, এটাও আমরা দেখিয়েছি।
আচ্ছা জি, প্রাইসে জি,
এটার দাম আর এটার দাম প্রাইস সেম, 700 টাকা, 600 টাকা, 800 টাকা।
আচ্ছা জি
এখানে আপনারা আরেকটা ফোন দেখাতে পারবো, একমাত্র Nokia phone 130, Nokia 130 model, 130 2019-এর, যেটার মধ্যে কল রেকর্ড আছে, auto Call record.
জি জি, call record. আচ্ছা আচ্ছা,
জি, অটো কল রেকর্ড আর কোনো ফোনে থাকে না, মানে Nokia র এই ফোনটাতেই আছে অটো কল রেকর্ড।
ও ফার্স্ট ফাইন। আচ্ছা আচ্ছা
যে, এবং এটার কিপ্যাডগুলো খুব সুন্দর, এটার বাটনগুলো খুব ভালো।
আচ্ছা জি, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, আলাদা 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 বাটন, আলাদা আলাদা বাটন, যেটা হাতে লাগে না, একটা বাটন আরেকটা বাটনের সাথে হাতে লাগে না।
আচ্ছা জি জি জি,
এই যে দেখবেন এখানে স্বতন্ত্র বাটন।
আচ্ছা আচ্ছা
এটা বয়স্কদের জন্য এবং আমাদের মুরব্বীদের জন্য খুব ভালো ফোন। হ্যাঁ, খুবই ভালো ফোন।
আচ্ছা আচ্ছা জি জি, না দেখা যাচ্ছে জি জি জি,
কিপ্যাডগুলো সম্পূর্ণ আলাদা আলাদা, দেখেন একটার সাথে একটা চাপতে গেলে আরেকটাতে লাগে না, যেটা অনেক ফোনে থাকে না।
লাগে না, না না, জি জি জি,
তো Nokia র অথেন্টিক ফোন, এখানে যে আইএমইআই নাম্বার পাবেন, এখানেও একই আইএমইআই নাম্বার পাবেন খুলে বক্স।
আচ্ছা আচ্ছা
এবং আপনারা কেওয়াইডি লিখে যদি সার্চ দেন এই ফোনগুলো পাবেন।
জি, আচ্ছা জি
এখানে একটু আপনাদেরকে বলে রাখি, 2019-এর পর থেকে যে সেটগুলো Bangladesh এ ইম্পোর্ট হয়েছে, এই সেটগুলোতেই বিটিআরসির ওই নিবন্ধনকৃত ব্যাপারগুলো আসে।
জি, আচ্ছা,
তার আগে কিন্তু নিবন্ধন করা ছিল না, তার আগে বিটিআরসি নিবন্ধন করা ছিল না।
ছিল না।
সেক্ষেত্রে আপনারা আমাদের এই 19-এর ফোনে পাবেন, এই ফোনে পাবেন।
জি।
এরপরে আপনারা পাবেন আরেকটি ফোন 110।
110।
হ্যাঁ, 110, এটাও 19-এর ভার্সন।
আচ্ছা জি।
হ্যাঁ, এটাতে আপনি পাবেন, এটার দামও 1200 টাকা, 1200 টাকা।
1200, 1200 টাকা।
হ্যাঁ, আর এই ফোনটার দাম মনে বলা নাই, এই ফোনটা 1200 টাকা পড়বে, 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
জি, এই ফোনটা পাবেন 1200 টাকায়।
আচ্ছা জি, 1200 টাকা। আচ্ছা,
এবং এই সবগুলো ফোনই আপনার Nokia র original phone, authentic phone.
original,
যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে পুরস্কার দেওয়া হবে। আমাদের এই ফোনগুলো যদি কেউ কপি কিংবা প্রমাণ করতে পারেন যে এগুলো অথেন্টিক না, তাহলে আমরা আপনাদেরকে পুরস্কার দেবো।
অথেন্টিক না, আচ্ছা পুরস্কার দিবেন।
জি, ইনশাল্লাহ কেউ পারবেন না, আমরা ওপেন চ্যালেঞ্জ করছি আপনাদেরকে এই ফোনগুলো অরিজিনাল ফোন।
আচ্ছা, ফার্স্ট ক্লাস, গুড। কেউ পারবেন না, যেহেতু আপনি চ্যালেঞ্জ করছেন তাহলে সে এটা পারবে কিভাবে?
জি, এই ফোনগুলো, হ্যাঁ, এই একটা ফোনের সাথে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কপি, তাহলে দুইটা ফোন তাকে ফেরত দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ক্লাস। তার মানে আমরা বুঝতেই পারছি যে এটা অবশ্যই অথেন্টিক। অথেন্টিক না হলে তো আর আপনি এত বড় চ্যালেঞ্জ নিতেন না আপনি।
অবশ্যই অথেন্টিক, আমি এত বড় চ্যালেঞ্জ দিতাম না। জি, আমার প্রত্যেকটা মালে আমার একটা স্টিকার দেওয়া আছে, ভিতরে আমার একটা স্টিকার দেওয়া আছে প্রত্যেকটা ফোনে, হ্যাঁ, যেটাতে আমাকে চিনবেন যে এটা আমার ফোন।
জি, সেটা আমরা বুঝতেই পারছি যে অরিজিনাল প্রোডাক্ট। জি জি জি, আচ্ছা জি
এগুলো সব কিছু আমি দেবো। এই যে এখানে একটা স্টিকার আছে দেখেন, এই স্টিকারটা শুধু আমার ফোনের, আমি এটা ইউজ করি।
জি জি জি, দেখতে পাচ্ছি, ইউজ করতেছেন। আচ্ছা,
এই স্টিকারটা হলে এটা আমার ফোন, আমি আপনাকে বলতে পারবো যে এটাতে আমার ফোন।
এটা আপনার ফোন। জি,
আপনার এই সুবিধাগুলো অন্য Abir Telecom থেকে নেওয়া, আপনি বলতে পারবেন যে Abir Telecom এর ফোন।
মানে Abir Telecom থেকে নেওয়া টেলিফোন। Abir Telecom থেকে ফোন,
হ্যাঁ, কারণ একই রকম ফোন দেখতে হয়তো কপি পাওয়া যেতে পারে বাজারে, বাট আমার এটা কপি না।
কপি না, রাইট। অর্থাৎ আবির টেলিকমের কোনো কপি কোনো প্রোডাক্ট নাই, আপনি যাই
এই লম্বা
কপি কোনো প্রোডাক্ট আবির টেলিকমে নাই।
নেবেন সবগুলো অথেন্টিক প্রোডাক্ট আপনি পাচ্ছেন এখান থেকে।
জি,
পিন এটা লম্বা
এটা আরেকটা ফোন,
তো যারা পাইকারিতে নিবে, মানে পাইকারিতেই তো আপনি তো সব পাইকারিতে দিচ্ছেন।
সব পাইকারিতে। জি, 2005 থেকে আবির টেলিকমের ব্যবসা শুরু, এই মোবাইলের ব্যবসা এই মার্কেটেই Abir Telecom নামে আমরা আজও ইনশাল্লাহ অত্যন্ত সম্মানের সাথে আপনাদের পাশে আছি।
জি
এই ফোনটা পাচ্ছেন আরেকটু দাম বেশি পড়বে, এটা মাল্টিমিডিয়া ফোন 5310। এটার মধ্যে আপনার 2 সিম ইউজ করতে পারবেন, ক্যামেরা, অডিও, ভিডিও সব কিছু আছে।
চার্জার কিন্তু তোমার পিন স্যাম্পলও তো ওই দিন দিয়ে দিলাম বাইরে।
এই ফোনটা আপনি পাবেন মাত্র 2500 টাকায়,
এই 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 আমাদের এই একটা চার্জারের স্যাম্পল দিয়ে দিলাম।
অরিজিনাল ফোন মাত্র 2500 টাকায় পাবেন এই ফোনটা।
ছোট করলে যদি আছে কিন্তু মাল চেক করে দিবা। পিন এই আমি একটা এই চার্জার দিয়ে আসছি, এরকম ঠিক আছে ভাইয়া?
আমাদের আরও দুটো ফোন আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আরও অনেকগুলো ফোন আছে, আমরা সবগুলো দেখাতে পারতেছি না আপনাদেরকে।
জি জি জি,
এখন যেগুলো একদম প্রেজেন্ট আমার সামনে আছে আমি এগুলো আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা জি
এখানে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে
সব ওকে, সব ওকে হলে ঠিক আছে। এখন শুধু তোমরা এটা চেঞ্জ করবে, ঠিক আছে?
Nokia 220।
স্যাম্পল কিন্তু আমার একটা দেওয়া আছে তোমাদের কাছে, আবার দিলে একটা তো দিছি,
জি
Nokia 220 একটা ফোন আছে, এই ফোনটা দেখেন,
এটা তো তোমার, আর এটা হলো আমার স্যাম্পল একটা দেওয়া আছে ভাইয়ের কাছে।
জি, Nokia 220 এটা ভাই, 220
Nokia 220, এটা হলো 4G addition, দেখেন
এটা তোমার এটা অনেক
4G। জি জি জি,
4G,
ছোট আছে, চিকনও আছে
না দেখতে পাচ্ছি, হ্যাঁ জি জি,
এটা হচ্ছে 4G,
বেশি, ছোট বেশি, ওই জন্য ওই পিন চলবে না।
আচ্ছা জি
শোনো, ভাইয়ের কাছে স্যাম্পল একটা দেওয়া আছে।
এটা হচ্ছে 4G phone.
জি,
এটার দাম পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
2200। আচ্ছা জি,
জি, আমাদের কাছে আরও একটা ফোন আছে Nokia 230, খুবই স্মার্ট এবং স্টাইলিশ ফোন, Nokia র সবচেয়ে স্টাইলিশ এবং স্মার্ট ফোন Nokia 230।
জি জি। আচ্ছা জি।
এই ফোনটি পেয়ে যাবেন আপনি মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
অরিজিনাল Nokia র স্লিম ফোন, এর চেয়ে স্লিম আর Nokia র কোনো ফোন হয়নি।
আচ্ছা আচ্ছা। জি জি জি, দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর স্মার্ট স্টাইলিশ, ব্যাকপার্টটা স্টিলের।
হুম হুম জি জি জি। আচ্ছা আচ্ছা জি।
আমাদের এই ফোনগুলো হচ্ছে রিফারবিশড ফোন,
আচ্ছা
অরিজিনাল রিফারবিশড ফোন।
জি।
আমাদের ফোনগুলো একদম ব্র্যান্ড নিউ না, একদম ব্র্যান্ড নিউ না, হ্যাঁ, অরিজিনাল রিফারবিশড ফোন।
অরিজিনাল, হ্যাঁ, না রিপাবলিশটা, জি। রিপাবলিশড ফোন, হ্যাঁ জি।
আমাদের কাছে কখনো কোনো মিথ্যা কথার আশ্রয় পাবেন না, মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বললে আমি ব্যবসা করি না।
তাহলে জি
আমার কাছে যা আছে অ্যাজ it is আমি বলবো।
জি জি।
যদি কোনো আমাদের কথায় আর কাজে মানে অমিল পান, সেক্ষেত্রে আমার সাথে আপনার Business করার দরকার নাই, আমাকে আপনি চ্যালেঞ্জ করতে পারেন যে কোনো ব্যাপারে।
হুম জি
আমি যদি একটা চুল পরিমাণ মিথ্যা কথার আশ্রয় নেই, তাহলে আমার সাথে Business না করার জন্য আমি সুপারিশ করবো।
জি
আমাদের আরেকটা ফোন আপনাদেরকে দেখানো হয় নাই, Nokia 108।
জি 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 জি
এই যে এই ফোনটা Nokia র সবচেয়ে বহুল সেলিং একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি সেলিং হয়েছে একটা সময় Nokia 108।
জি।
একেবারে ছোট্টর মধ্যে, এটার মধ্যে ক্যামেরা আছে, 2 সিম আছে,
আচ্ছা জি।
টর্চ লাইট আছে, সব কিছু মিলে মাত্র 800 টাকায় আপনাদেরকে আমরা এই ফোনটা প্রোভাইড করব।
800?
মাত্র 800 টাকায়, অনলি 800 টাকায়, 800 টাকায়।
অনলি 800 টাকা। যে কি কি আছে বললেন ওই যে?
এত কম দামে কেউ কোনোদিন ফোন দিতে পারবে কিনা আমি চ্যালেঞ্জ করবো সবাইকে,
না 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 না, 800 টাকায় তো ক্যামেরা আছে আবার।
সারা Bangladesh চ্যালেঞ্জ। যদি হ্যাঁ ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে, টর্চ লাইট আছে, 2 সিম, Nokia র অরিজিনাল ফোন, Nokia র অরিজিনাল অথেন্টিক ফোন, Nokia র অরিজিনাল অথেন্টিক ফোন আমি মাত্র 800 টাকায় দেবো, মাত্র 800 টাকায় দেবো পাইকারদের জন্য।
ক্যামেরা আছে। আচ্ছা, পাঁচ লাখ। টর্চ লাইট আছে 200। আচ্ছা জি জি। অরিজিনাল ঠিক 200, মাত্র 800 টাকা। 5 লাখ, গুড।
এই ছাড়, বিশেষ ছাড় দিলাম পাইকারদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনারা সবাই যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
স্ক্রলে নাম্বার দেওয়া থাকবে আমাদের, এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে সম্ভবত আমরা মোবাইল ফোনগুলো আপনাদেরকে মোবাইল নাম্বারগুলো এখন প্রোভাইড করবো না, আর আমাদের মোবাইল ফোনের প্রচণ্ড চাপ, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে উদ্বুদ্ধ করব।
হোয়াটসঅ্যাপ, আমরা হোয়াটসঅ্যাপে দিই আসলে।
মেহরবানি করে সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি নক করে রাখবেন, আমরা যদি উত্তর দিতে নাও পারি, আমরা আপনাকে আমাদের প্রয়োজনীয় ঝামেলা শেষ করে দেন আমরা আপনাদেরকে উত্তরগুলো দিয়ে দেব। সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাইকে আমরা বিনীত অনুরোধ করতেছি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, কারণ আমরা সবগুলো ফোন সবসময় ব্যস্ততার কারণে ধরতে পারি না, আমরা অনেক ব্যস্ত থাকি। তো আপনাদের সবাই
আমরা ভিডিও ডেসক্রিপশানে Jomider Dotcom TV সবসময় ডেসক্রিপশানে সমস্ত অ্যাড্রেস এবং লোকেশান আমরা দিয়ে দিই এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিই, কারণ ব্যবসায়ীরা যারা Wholesale বিক্রি করে তারা আসলে বেশিরভাগই ব্যস্ত থাকে সারাদিন, আর ব্যস্ততা কমে রাত 8টার পরে।
জি আমাদের এখানে জি জি, কিন্তু 8টার পরে যখন কমে তখন আমরা আবার ঘুমোতে যাই, আমাদের তখন রেস্ট টাইম।
তো কেউ যদি মেসেজ ঘুমাতে যান রেস্ট টাইম
কিন্তু আমাদেরকে এমন হয় যে রাত্র 12টা 1টা 2টা পর্যন্ত ফোন দেওয়া হয়, আবার ফজর নামাজ পড়তে উঠি যখন তখনও ফোন।
না আসলে।
তো আসলে এই সবগুলো আমাদের পিক করা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমরাও তো মানুষ।
জি জি জি। না না, জি জি অবশ্যই।
তো অতএব কারণে আপনারা কিছু মনে করবেন না, কেউ বিরক্ত হবেন না। ভিডিওতে এই কথাগুলো বলার সুযোগ আসছে দেখে আমি বলতেছি।
অনেকে হয়তো বিরক্ত হয়, অনেকে অনেক সময় বাজে কমেন্টস করে যে আপনারা কেন ফোন ধরেন না, কেন আমাদেরকে উত্তর করেন না। আসলে সবার ফোনগুলো ধরা আমাদের সম্ভব হয়ে ওঠে না অনেক সময়, কারণ আমরাও তো মানুষ, আমাদের একটু রেস্ট দরকার হয় না। আমরা যখন ঘুমাতে যাই তখন আপনি ফোন দিলেন, বাট আপনি তো ভাবতেছেন যে আমার ফোনটা কেন উঠাচ্ছে না, কিন্তু এদিক থেকে আমি রেস্ট করতেছি। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনারা ফোন দেন, আপনাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো যে ফোন দেওয়ার জন্য, আমাকে প্রয়োজন মনে করে তো ফোন দেন, কিন্তু আমি ধরতে পারি না, এই জন্য সবাইকে দুঃখ প্রকাশ করতেছি। আর আপনারা আমাদের গুলিস্তানে আসবেন, আমাদের দোকান হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, 208 নাম্বার দোকান। মার্কেটের মোবাইল ফ্লোরটা ঠিক মাঝখানে মার্কেটের উঠে যে কেউকে জিজ্ঞাসা করলেও বলে দেবে। হয়তো কেউ কেউ হয়তো স্কিপ করতে চাইবে, অ্যাভয়েড করতে চাইবে, বলতে চাইবে না অ্যাড্রেস, কিন্তু আপনারা বিনয়ের সাথে বললে অবশ্যই দেখায় দেবে। আর না দেখায় দিলে হতাশ হবেন না। আমরা এখানে 20 বছর যাবৎ ব্যবসা করতেছি, আমরা এখানে স্থানীয় দোকানদার, আমরা কোনো প্রতারক না, প্রতারণার আশ্রয় নিই নাই কোনোদিন, নিবও না। আপনাদেরকে আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য বসছি। যেই প্রোডাক্টটা নেবেন, আমি প্রোডাক্টটা শুধু বিক্রি করে শেষ হই না, এটা চালানো পর্যন্ত কনফার্ম করি। আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিলেন কিন্তু চালাতে পারলেন না, এরকম যেন আল্লাহ পাক আমার যে না করেন। আমি এই ব্যবসা করি না, এই ব্যবসার টাকা আমাকে যেন আল্লাহ না খাওয়ায়। আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, চালাতে না পারলে আবার আমার কাছে এসে কমপ্লেন করবেন, আমাকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবেন আমার কাছ থেকে। এটা আমার চ্যালেঞ্জ। যেই প্রোডাক্ট নেবেন আমার এখানে 400 টাকা দামের প্রোডাক্ট নেন আর 4000 টাকা দামের প্রোডাক্ট নেন, নিয়ে যদি চালাইতে না পারেন আমার কাছে প্রোডাক্ট ফেরত নিয়ে আসবেন, আমি আপনাকে অবশ্যই অবশ্যই এটার সমাধান করে দেবো। প্রোডাক্টটা যেভাবে চালানো যায় সেই ব্যবস্থাটা আমি করে দেবো। এটা আপনাদের ব্যবসায়ী ভাইদের জন্য যেমন স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে।
জি
এক পিস যদি কেউ কিনতে চান আপনাদের বেলাও একই করা হবে, কোনো সমস্যা নেই।
জি
আমাদের আরেকটা ফোন আছে Nokia 225 4G, এটা দেখানো হয়নি।
জি,
এই যে এই ফোনটাও আমাদের কাছে আছে, এই ফোনটাও আপনারা পেয়ে যাবেন যদি প্রয়োজন হয় আসবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এটার দাম 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, জি।
ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স।
তো এখন আসলে Jomider Dotcom TV তো আমরা কিছু নতুন নতুন উদ্যোক্তা তৈরি করি চেষ্টা করছি। তো আমি Jomider Dotcom টিভির যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যেমন এই যে আপনার মোবাইল ফোন নিয়ে অনেকে আছে যে ব্যবসা করতে চায়, কারণ এখন অনেক তরুণ তরুণী আছে যারা আসলে, কারণ মোবাইল ফোন এমন একটা জিনিস যেটা সব মানুষেরই দরকার, এবং এই প্রোডাক্টটা আপনি 1 বছর রাখেন, 2 বছর রাখেন, এই প্রোডাক্টটা কিন্তু কোনো মানে নষ্ট হওয়া না, নষ্ট হওয়ার জিনিস নাই, বিক্রি করা যাবে।
জি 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 জি, নষ্ট হয় না এবং বিক্রি করা যায়, এবং এটা তরুণ তরুণীদের জন্য খুব উৎসাহব্যঞ্জক একটা ব্যবসা।
হ্যাঁ, জি জি। তো এই কারণে আসলে
ঘরে বসে ব্যবসাটা করা যায়, অনলাইনের মাধ্যমে ঘরে বসে আমাদের এই ব্যবসাটা অনেকেই করতেছে।
করতেছে। জি জি,
অলরেডি এই মুহূর্তে আমাদের অন্তত 50 জন লোক আছে যারা এই ঘরে বসে অনলাইনে ফোন বিক্রি করে। স্টুডেন্ট এরা লেখাপড়া করে ওদের স্মার্টফোনটা ইউজ করে শুধু এখানে ফেসবুকের মাধ্যমে এরা অ্যাড করে, একটা দুটো প্রোডাক্ট দিয়ে এরা অ্যাড করে।
জি জি, রাইট, জি জি, আচ্ছা।
এরা আবার একটা সুবিধা নেয়, এরা যে কোনো একটা মডেল নিয়ে অথেন্টিক কাজ করে।
তো এখন আমাদের গ্রুপে যারা আছে, আমাদের তো Jomider.com business idea group নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের যদি কোনো সদস্য আপনার কাছে আসে, তাদের জন্য আপনার কি মানে সহযোগিতা থাকবে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, তাদেরকে আমি আমার এখানে স্বাগতম জানাবো। তারা আসলে আমরা ইনশাল্লাহ তাদেরকে প্রাইজিং এর ব্যাপারটা বলবো এবং হ্যাঁ, আফটার সেল সাপোর্ট একটা ব্যাপার আছে।
এবং আর সবচেয়ে বড় জিনিস হলো কি, প্রাইস তো আপনার ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো কি একটা একটা পরামর্শ যে কিভাবে আসলে সেলটা বাড়ানো যাবে এবং কিভাবে সে বিজনেসটা করবে, এই বিষয়গুলো তো মোটামুটি আপনি একটা পরামর্শ দিবেন।
এই বিষয়ে ইনশাল্লাহ আপনারা দিক নির্দেশনা দিতে পারবো।
যেহেতু আমি কিন্তু অনেকক্ষণ থেকে আপনার কাছে আসি এবং আপনার অনেক পরামর্শ কিন্তু আমি পেয়েছি, যেটা আমার কাজে লাগবে। তো আমার যারা মানে উদ্যোক্তা আছে তারাও যাতে আপনার থেকে পরামর্শ পায় সেই বিষয়ে আপনি সেটাই আমি জানতে চাচ্ছি।
জি, সেই ক্ষেত্রে আমি সবাইকে বলবো, যদি মেহরবানি করে একটু সময় করে আসেন আমার দোকানে, চায়ের দাওয়াত রইল।
পিনটা রয়েছে 3, 5, 7, 8 রয়েছে চেক ছাড়া।
রাইট,
হ্যাঁ, আপনারা আসবেন, আসলে বৈশা কথা বললে অনেক কিছু বুঝাইয়া বলা যায়।
সানডে চেক করা
ওভার ফোনে হয়তো অনেক সমাধান দেওয়া যায় না, অনেক কিছু বলা যায় না। আমাদের কাছ থেকে শুনে, আমাদের কাছ থেকে দেখে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে অনেক এন্টারপ্রেনার আমাদের মাধ্যমে তৈরি হয়েছে।
আছে, এটা বেকার দোকান আছে, হ্যাঁ, চেক করো, এটা চেক করো।
আমি হলফ করে বলতে পারি, আমি এমন অন্তত মানে 10-20 জন ব্যবসায়ীকে ব্যবসায়ী হইতে আমি সহযোগিতা করেছি, যে যারা একদম ব্যবসায়ী ছিল না তারা ব্যবসায়ী হয়েছে এবং সফল ব্যবসায়ী হয়েছে।
জি জি,
আমাদের সাথে কথা বলে ইন্সপায়ার হয়েছে।
রাইট, গুড, জি জি
কারণ আমরাও একদিন ছাত্র ছিলাম, আমরাও একদিন ব্যবসায়ী ছিলাম না, আমরাও ব্যবসা করতে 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 আজকের এই অভিজ্ঞতাটা অর্জন করছি।
জি
আমার ব্যবসায়িক অভিজ্ঞতা প্রায় 35 বছর, 35 ইয়ার্স আমার ব্যবসায়িক অভিজ্ঞতা।
জি জি
আমি 91 থেকে ব্যবসার সাথে প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে জড়িত। এসএসসি পাশ করলাম, তারপর থেকে ব্যবসার সাথে আমি জড়াই গেছি।
জি
আমার এখন প্রায় 49 বছর বয়স চলে। আমি ব্যবসার সাথে জড়াইছি সেই এসএসসি পরীক্ষার পর থেকে। তো এই যে সুদীর্ঘ সময়ের পথ চলা, কত কিছু আমি পার হয়ে আসছি, কত ঘাত প্রতিঘাত, কত বিপদ আপদ, কত কণ্টকাকীর্ণ পথ আমরা পার হয়েছি।
জি
এইগুলোই আমাদের অর্জন, এইগুলোই আমাদের অ্যাচিভমেন্ট। এগুলো যদি আমরা কোনো তরুণ প্রজন্মকে শোনাই, তাহলে তারা অবশ্যই অনুপ্রাণিত হবে এবং তারা শুধু এই অনুপ্রেরণা দিয়া, শুধু এই ইন্সপায়ার দিয়ে তারা Business করতে পারবে।
জি জি,
এবং Business করতে আসলে লাগে হলো সাহস, সততা, এরপরে লাগে হলো আপনার টাকা।
সাহস, জি,
টাকার পার্টটা থার্ড ইস্যুতে আসে।
থার্ড ইস্যুতে, রাইট,
প্রথম লাগবে আপনার একাগ্র চিত্ত, মানে নিজে চিন্তা করতে হবে যে আমি ব্যবসা করব।
জি,
এরপরে লাগবে আপনার সততা, এরপরে পরিশ্রম, এরপরে টাকা। এইভাবে আপনাকে আসতে হবে। শুধু টাকা হলে ব্যবসা হয়ে যায় না।
না,
যদি টাকা হলে ব্যবসা হয়ে যেত তাহলে সবাই ব্যবসায়ী হতো। ব্যবসা করতে আগে মনস্থির করতে হবে যে আমি ব্যবসা করব।
জি
আর ব্যবসার মধ্যে প্রধান এবং সবচেয়ে মূল্যবান আছে সেটা হলো সততা।
জি জি,
Honesty is the best policy একটা কথা আছে না?
রাইট,
তো যারা সৎ তারাই ভালো ব্যবসা করে।
জি জি,
সৎ ব্যবসায়ীরা যদি ধরেন খুব বেশি বড় হইতে না পারে, কিন্তু সে পড়ে যায় না, সে পর্যায়ক্রমে একটা সময় সে তার ফিনিশিংটা খুব ভালো হয়।
ভালো হয়
আর অসৎ ব্যবসায়ীদের ফিনিশিং ভালো হয় না, মাঝখানে সে অনেক উপরে উঠে যায়, তারপর সে ঠাপ করে পড়ে যায়।
না, শেষে টস করে পড়ে যাবে, রাইট,
যখন সে পড়ে যায় তখন সে আর উঠে দাঁড়াতে পারে না।
পড়ে যাবে না,
আর সৎ ব্যবসায়ীরা পড়ে গিয়েও আবার উঠে যায়।
উঠে যায়, রাইট,
যতবার পড়বে ততবার সে উঠতে পারবে, কারণ তার মধ্যে সততা আছে, আল্লাহর রহমত আছে, মানুষের দোয়া আছে।
সততা, জি।
এই হচ্ছে আমাদের মেসেজ।
তার মানে একজন উদ্যোক্তা হতে গেলে তাকে অবশ্যই সততার সহিত ব্যবসা করতে হবে, তাহলে অবশ্যই সে সফলতা অর্জন করতে পারবে।
সততার সাথে নিষ্ঠার সাথে, হ্যাঁ জি, সততার সাথে নিষ্ঠার সাথে ব্যবসা করলে কেউ ব্যবসা ব্যর্থ হবে না, সবাই কামিয়াব হবে ব্যবসা করলে।
তো আমরা আজকে আপনাদেরকে যে Abir Telecom, Gulistan square super market, চতুর্থ তলা, 200 ৮ নাম্বার দোকান।
৮।
আপনাদেরকে আমরা ডেসক্রিপশানে পুরো ঠিকানা দিয়ে দিব এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আমরা দিয়ে দিব। আপনাদেরকে একটু দেখাই যে এতক্ষণ তো আপনি এই আবির টেলিকমের ওনারের কাছ থেকে আপনারা বিভিন্ন
আমার নাম মোহাম্মদ জামশেদ আলম।
মোহাম্মদ জামশেদ আলম ওনার থেকে আপনারা এই মোবাইলের দামগুলো শুনলেন এবং মোবাইলের বিস্তারিত এবং কিভাবে ব্যবসা করবেন তার পরামর্শ আপনারা শুনতে পেলেন এতক্ষণ। তো আমি ওনাদের এই শোরুমটা আপনাদেরকে এক নজর দেখাই যাতে আপনি বুঝতে পারবেন। এটা খুব সুন্দর একটি শোরুম, একদম এসি করা শোরুম। আপনাদেরকে আমি এখানে দেখাই, অনেক ওনাদের প্রোডাক্ট আছে, আপনাদের যত প্রোডাক্টের প্রয়োজন সকল প্রোডাক্টের সাপোর্ট আপনাদেরকে উনি দিতে পারবে। কারণ ওনার মুখ থেকে আপনি শুনলেন যে দীর্ঘদিন থেকেই উনি এই Abir Telecom পরিচালনা করে আসছেন এবং এখানে
এরা সবসময় দোকানে থাকে, এদের পরিচয়টা দেন।
অনেকজন স্টাফ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্মার্ট স্মার্ট আপনারা যেই এই
তুমি সালাম দিয়ে পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সামাদ।
যে মার্কেটিংয়ের লোকজন এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এদিকে দেখেন ওনাকে,
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম, আমি
আপনি সালাম দাও।
জি লিমন, এই যে আপনারা লিমন ভাইকে পেয়ে যাবেন,
লিমন। জি,
ওই যে মাসুদ,
কারণ সবসময় ওনার তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। এখানে এই যে মাসুদ সাহেবকে পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ওনাদেরকে পেয়ে যাবেন। আর এই এখানে অনেক স্টাফ আছে, আপনারা
বাইরে সাইনবোর্ডটা দেখান, জুতাটা খোলাতে বাইরে দেখান,
দেখতে পাচ্ছেন যে এটা একটি অনেক শোরুম এবং এটা একদম এসি করা শোরুম।
ভিতরে সাইনবোর্ডটা, বাইরে সাইনবোর্ডটা দেখান।
এখানে এসে আপনারা মোটামুটি ঠান্ডার মধ্যে বসে আরাম করে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে বিস্তারিত বুঝে তারপরে নিতে পারবেন। এখানে অনেকজন স্টাফ আছে, আপনাদেরকে সুন্দর করে বুঝাবে। এটা একটা মার্কেট, বিশাল মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন। এটা অনেক বড় মার্কেট, এখানে দেখেন এই পাশে অনেক বড় মার্কেট। এবং এই যে ওনাদের যে সাইনবোর্ডটা দেখেন, এই যে সাইনবোর্ড সহ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে Abir Telecom, এই যে এখানে ওপোর, এই যে দেখেন এখানে Abir Telecom, এই যে এখানেও আছে দেখেন, এই যে Abir Telecom, এই যে এখানে একটি দোকান নাম্বার সহ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ওনাদের পুরো শোরুম। এই যে আমি বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো শোরুমের চিত্রটি আপনাদের।
এই নামটা দেখা যায়।
আচ্ছা হ্যাঁ,
এই কার্ডটা আমাদের Abir Telecom, আমাদের প্রতিষ্ঠান,
বলেন, আপনি বলেন।
এবং এই কার্ডটা আমাদের আরেকটা কার্ড, যে
এই যে হলো আবির, এটা হলো Abir Telecom. এই যে আবির টেলিকমের, জি আবির টেলিকমের কার্ডটা আপনাদেরকে দেখালাম।
জি প্রোপাইটার মোহাম্মদ জামশেদ আলম।
আরেকটা ওনাদের আরেকটা শোরুমও আছে দেখেন,
এইটাই আমরা আরেকটা নামে আছে জাস্ট টেক, JAS Tech, এটারও প্রোপাইটার মোহাম্মদ জামশেদ আলম।
আরেকটা নামে আছে দেখেন।
দুইটাই আমার প্রতিষ্ঠান, দুইটার মোবাইল নাম্বার সেম। আমরা দুইটা ট্রেড লাইসেন্স ইউজ করতে হয়, এই জন্য দুইটা নামে আমাদের অ্যাড্রেসিং করা আছে। দুটোটা এই দোকান নাম্বারে 208 নাম্বার দোকানে আছে, 208, 223 দুইটা দোকান আমাদের এখানে একসাথে। আমাদের আরেকটা দোকান আছে 79 নাম্বার, একটু দক্ষিণ পাশে।